অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্ব পদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরু বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং ত্বং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণপাদাং সহগণ ললিতা শ্রী বিশাখা নিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে।
নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী নামিনে। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ছয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণं নমস্কৃত্যं নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। মূকं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবम्। অতুলিত বলধামं স্বর্ণশৈলাভদেহं দনুজবনকৃশানাं জ্ঞানিনামগ্রগণ্যं সকলগুণনিধানাं বানরানামধীশं রঘুপতি প্রিয়ভক্তবাত জাত নমামি। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নন্দনন্দন যশোদানন্দন রাধারমন শ্যামসুন্দর রাধা মাধব গোপাল দেবকীনন্দন কুঞ্জবিহারী রাসবিহারী বংশীধারী শ্রী রাধারমন দেবজির অপার করুণায় আমরা এই শ্রীমদ্ ভাগবত কথায় একত্রিত হয়েছি। বেদরূপেও কল্পবৃক্ষের সর্বোৎকৃষ্ট বাংময় স্বরূপ শ্রীমদ্ ভাগবত। জন্ম জন্মান্তরের পুণ্য যখন একত্রিত হয়, জীব তখন এই শ্রীমদ্ ভাগবত কথা লাভ করে। আজ আমরা অষ্টম স্কন্ধের শ্রী গজেন্দ্র মোক্ষ উপাখ্যান শ্রবণ করব। গজ মোক্ষাং গ্রহাচ্ছেদম সুধাদয়ম প্রয়োগস্তথা মোহিনী রূপভ্যম এবং বলি বামন নমস্তুতে। শ্রী গজেন্দ্র মোক্ষ উপাখ্যান। সম্পূর্ণ নিরাহারী মহারাজ পরীক্ষিত বললেন, হে গুরুদেব, স্বয়ম্ভুব মনুর বংশ বিবরণ শ্রবণ করলাম। এক্ষণে অপরাপর মনুগণের বংশ আমাদিগ আমাদিগের নিকট কীর্তন করুন। শুকদেব বললেন, হে রাজন, দ্বিতীয় মনু অগ্নিপুত্র স্বরচিত, যাহারা দুমত, সুসেন, রচিমত প্রভৃতি পুত্রগণের জন্মগ্রহণ করেন। রোচন নামক ইন্দ্র তুষাদাদি দেবগণ ঊর্জস্তভ প্রমুখ ব্রহ্মবাদী ঋষিগণ ছিলেন। প্রিয়ব্রতের পুত্র তৃতীয় মনু পবন, সঞ্জয়, যজ্ঞহোত্র প্রভূত তাহারা তাহার পুত্র। সত্যজিৎ নামক ইন্দ্রসত্য, বেদ, শ্রুত, ভদ্র নামক দেবতাগণ এবং প্রমাদাদি সত্যজন ঋষি ছিলেন। উত্তমের ভ্রাতা চতুর্থ মনুর নাম তামস। তাহার পৃথু, খ্যাতি, নর, কেতু প্রমুখ দশ জন পুত্র ছিলেন। সত্যক, হরি, বীর নামক দেবগণ, ত্রিশিখ নামক ইন্দ্র এবং জ্যোতির্ধর্মাদি নামক সপ্ত ঋষি ছিলেন। সেই মন্বন্তরে হরিমেধা নাম হইতে হরিণীর গর্ভে ভগবান বিষ্ণু জন্মগ্রহণ করেন এবং হরি নামে তিনি খ্যাত হন। ওই হরি কুম্ভীর হইতে গজেন্দ্রকে মুক্ত করেন। রাজা পরীক্ষিত বললেন, হে ব্রাহ্মণ, ভগবান হরি যেরূপে গজেন্দ্রকে কুম্ভীর হইতে উদ্ধার করেন, আমরা আপনার নিকট সেই বৃত্তান্ত শুনিতে ইচ্ছা করি। শুকদেব বললেন, হে না হে রাজন, ক্ষীরোদ সাগরে বেষ্টিত অতীব সুন্দর ত্রিঅযুত যোজন বিস্তৃত ত্রিকূট নামক এক পর্বতে এক বিশাল সরোবর ছিল। একদিন তথাকার এক হস্তিরাজ অনেক হস্তি হস্তিনী হস্তি শাবকগণের পরিবৃত্ত হইয়ে দূর হইতে পদ্মপরাগ গন্ধযুক্ত সরোবরের বায়ু আঘ্রাণ করে সেই হস্তি তৃষ্ণার্ত নিজগণের সহিত দ্রুত বেগে সেই সরোবরের নিকট আগমন করতে শুরু করলেন। এখন এই হস্তি, এই যে গজরাজ, এই গজরাজ কি করছিলেন না, তার অসংখ্য অসংখ্য স্ত্রী হাতিদের সঙ্গে করে জঙ্গলের মধ্য দিয়ে তারা ক্রীড়া করতে করতে সেই স্থানের দিকে ছুটছিলেন যেখানে সেই সুন্দর সেই সরোবর আছে। হস্তিনীগণ সঙ্গে চলছিলেন, আর এই গজরাজ তাদেরকে সুন্দর কচি কচি গাছের ডাল পালা ভেঙে কত গাছকে সেই গোড়া থেকে উপড়ে ফেলে দিয়ে তার শক্তির জোরে সেই সমস্ত হস্তিনীদেরকে তিনি বলছেন যে এ খাও খাও, তোমরা এই সমস্ত এই আহার গ্রহণ করো। হস্তিনীগণ বলছেন যে হে প্রভু, আপনিও তো কিছু খান। বলছেন না না, আগে তোমরা খাও, তোমরা পরিতৃপ্ত হও, তারপরে তো আমি খাবো। সংসারে প্রত্যেকটা জীবই এমন, এইভাবেই তারা সংসারে বিভিন্ন পুত্র পৌত্র আদি স্ত্রী আদি সকলের সেবা তারা করতে থাকেন। সেই হাতি যখন সেই জলের মধ্যে নামলেন আর তার হস্তিনীদের সঙ্গে সেইখানে জলক্রীড়া শুরু করলেন, সেখানে কত জলজ প্রাণী তার পায়ের তলায় পড়ে মরতে শুরু করলো। সমস্ত সরোবরের জলকে সে একেবারে আন্দোলিত করতে শুরু করলেন। সেইখানে হঠাৎ করে তার পায়ের মধ্যে এক গ্রাহ তাকে ধরল। হাজার অযুত বৎসর সেই গ্রাহের সাথে, সেই কুমিরের সাথে তার যুদ্ধ চলতে শুরু করলো। তার হস্তিনীগণ তাকে এক সময় আস্তে আস্তে পরিত্যাগ করে চলে গেলেন। মানুষের জীবনেও এমন ঘটে, যেদিন সেই কাল যেদিন আসবে সেই দিন আর সঙ্গে কেউ থাকবে না। আত্মীয় পরিজন যাদের তুমি আপন ভাবো তারা সেই দিনে আর কেউ থাকবে না। এইভাবে দীর্ঘ সময় লড়াই করতে করতে এক সময় এই হাতি ক্লান্ত হয়ে পড়ে এবং যখন সে যখন আর পারছে না তখন সে কি করছে না, সে ভগবানের কাছে প্রার্থনা করছে। ওম নমো ভগবতে তস্মৈ এত এতচ্চিদাত্মকম পুরুষায় যদা বীজায় পরেশায় यस्मिन् यश्चेदं यदेन्ययैदं स्वयं यस्मात् পরাশ্চস্য পরস্য প্রপদ্যা স্বয়ং। এইভাবে যখন গজরাজ প্রার্থনা করতে শুরু করলেন ভগবান শ্রীহরি তখন সঙ্গে সঙ্গে গরুড়কে বলছেন যে গরুড়, তুমি চলো চলো, তাড়াতাড়ি চলো, আমার ভক্ত প্রার্থনা করছে, এক্ষুনি আমাকে সেইখানে যে পৌঁছাতে হবে আর আমার ভক্তকে রক্ষা করতে হবে। গজরাজ সঙ্গে সঙ্গে সেইখানে এসে গজরাজের কাছে ভগবান এসে উপস্থিত হয়েছেন আর তার সুদর্শন সেইখানে ভগবান সঙ্গে সঙ্গে উপস্থিত হয়েছেন এবং সুদর্শন চক্র দিয়ে প্রথমে সেই গ্রাহকে সেই তার মস্তক ছেদন করেছেন এবং সেই গ্রাহ সঙ্গে সঙ্গে দিব্য রূপ ধারণ করে ভগবানের সামনে প্রকট হয়েছেন। আর সঙ্গে সঙ্গে গজরাজও সেইখানে এক দিব্য রূপ ধারণ করেছেন। নমামি মে জ্ঞাতায় আতুরং গজা কুত করিণ্যা প্রভবন্তি মোচিতুম গ্রাহেন পাশেন বিধুতা বৃতঃপ্যাম চতং জামি পরম পরায়ণম। যখন যাহার ভয়ে মৃত্যু পলায়ন করে, আমি সকলের আশ্রয় স্বরূপ সেই পরমেশ্বরের শরণাগত হলাম। এই বলে যখন গজরাজ তার সমস্ত বুদ্ধি দিয়ে যখন ভগবানকে ডাকলেন, ভগবান সঙ্গে সঙ্গে এসে সেই গজ গজকে, সেই হাতিকে রক্ষা করলেন।